অনার্স তৃতীয় বর্ষের একটি সাবজেক্ট, মেকানিক্স সাবজেক্ট। এই সাবজেক্টটি অনেক অত্যন্ত খুব কঠিন, যে ভালো পড়ছে সে সোজা মনে করবে। তো আমি যেটা বলতে চাচ্ছি, এই অল্প বা একদিনে আমি কিভাবে ভালো রেজাল্ট করবো তার জন্য আমার এই সাজেশনটি, ঠিক আছে। আমি এখানে মেকানিক্স বলবিদ্যা এই আমি শর্ট সাজেশন নিয়ে এসেছি। আর একটা কথা না বললে নয়, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং নেক্সট পরবর্তী যে সাজেশনগুলো আছে যেন দ্রুত তুমি আগে পেয়ে আগে পাও আর কি। তো দেরি না করি, যাই আমরা সাজেশনের দিকে এগিয়ে যাই। মেকানিক্স বলবিদ্যা খ বিভাগ, মাত্র পনেরোটি প্রশ্ন দিয়েছি আমি, এখান থেকে বিশ মার্ক শিওর। তো এক নম্বরে আমি দিয়েছি, একটি বিন্দু কোনো সাইক্লোটের একটি চাপের উপর এমনভাবে চলে যেন ইহার স্পর্শক ধ্রুবক কৌণিক বেগে আবর্তন করে। দেখাও যে চলমান বিন্দুটি ত্বরণ ধ্রুবক। এটি একটি। নাম্বার দুই, এম ভরের একটি তক্তা আদি অবস্থায় অনুভূমিকের অভিমুখের প্রতিতে হেলানো নদীতে হেলানো কোনো মসৃণ তলে সর্বোচ্চ ঢাল সৃষ্টিকারী রেখা বরাবর স্থপতি বরাবর পাতি এম প্রাইম ভরের একজন লোক ঊর্ধ্ব প্রান্ত হতে যাত্রা না যাত্রা করে তক্তার নিম্ন প্রান্তের হাঁটে, যেন এটা এই যে তোমরা দেখে নাও এই সালে আসছিল, আমি ঠিক আছে, এই যে এই সালেগুলো আসছিল, পনেরো এবং বিশ সালে আসছিল, দেখে নাও। তারপর নেক্সট এখানে নাম্বার তিন, প্রমাণ করো যে টি প্লাস ভি ধ্রুবক, যেখানে টি বস্তুটি গতিশীল এবং ভি বস্তুটির স্থিতিশক্তি। একটি সুষম বৃত্তাকার রিং ব্যাসের সাপেক্ষে উহার জেড ভ্রামক নির্ণয় করতে বলা হয়েছে। এল দৈর্ঘ্য বিশিষ্ট ওজনহীন একটি স্থিতিস্থাপক গুণাঙ্ক এন আইন্স অ্যান্ড আইন্স ওজনের সমান ভরটির প্রান্ত হতে ঝোলানো আছে আছে এবং অপর প্রান্তে কি বলছে, অপর প্রান্তে নেক্সটে যাই, অপর প্রান্তে এম আউন্স ভরের এই যে আমি না পড়ি, এই যে এটা অঙ্কটা ঠিক এগারো তেরো ষোলো বিশ সালে আসছিল, two pi M L by twenty, এই যেটা আমি পাঁচটা বললাম। তো আমি একটা কথা বলতে চাই যে আমার অনেক কমেন্ট আসে মাঝে মধ্যে যে যে ভাই আমি খুঁজে পাচ্ছি না। আসলে কেন খুঁজে পাবা না? কারণ তোমার যে বইটা হাতে বইটা আছে সেটা দেখবা বিশ সালের কোশ্চেনটা তাকাবা, বিশ সালের কোশ্চেনে দেখ এটা এই প্রশ্ন খুঁজে বের করবা, খুঁজে বের করে দেখবা যে কত চ্যাপ্টার কত নাম্বার এক্সাম্পল বা কত নাম্বার থিওরাম, এরকমটা দেখবা পেয়ে যাবা। নাম্বার ছয়, একটা বস্তু কোনো বলের নির্দিষ্ট বিন্দু, ঠিক আছে, চলমান বস্তুটির সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে, সেটা দশ এত এত সালে আসছিল। হুম, এটা এটা পড়ে নিতে হবে। তোমার নেক্সট দেখি, সাত নাম্বার, মহাকর্ষ ধ্রুবক জি অভিকর্ষ ত্বরণ জি এর মধ্যে সম্পর্ক স্থাপন করো। ষোলো কিংবা আঠারো সালে আসছিল, বাইশ সালে আসার সম্ভাবনা অনেকটা বেশি, এই জন্য দেওয়া হয়েছে। নাম্বার আট, অ্যাম্বরের কোনো কণা মূলবিন্দু অভিমুখী এত এত দ্বারা আকৃষ্ট হয় যদি এত এত, হ্যাঁ, তবে দেখাও যে পাই ফোর এটা এটা তোমরা দেখে নাও, পনেরো সতেরো উনিশ সালে আসছিল। হুম, এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে আমার এই পনেরোটি। নয় নাম্বার দেখি, একটি কণা ইহা হতে দূরত্ব সমানুপাতিক দুটি বল কেন্দ্রের অধীনে স্থির আছে, বস্তুর একক ভরের বল কেন্দ্রের একক দূরত্ব কণাতে আকর্ষণ হচ্ছে মিউ এবং মিউ প্রাইম কণাকে যে কোনো বল কেন্দ্রের দিকে সামান্য সরানো হলে দেখা যে দোলন দোলন কি সম্ভব বল হবে টু পাই, এটা এটা দেখা যাচ্ছে না তাই না, তবে দেখে নিবে তেরো সতেরো বিশ আসছে। হুম, এটা নয়টা গেল আমাদের, আর দেখি আর হচ্ছে ছয়টা। হুম, দশ নম্বর, এই যে লিখে দিছি সবগুলো ভেরি ভিভিআই, কিন্তু না পড়লে তো মার্ক মিস করলে তো, ঠিক আছে। একটি কণা মিউ তারপরে ই তারপরে এন প্লাস এক্স প্লাস এটা এটা যদি একটু বলতে মূলবিন্দুর এ দূরত্বে অবস্থিত, এটা এটা এটা, ঠিক আছে, তোমরা পড়ে নাও, আমি পড়তেছি না, সময় খুব স্বল্প। এগারো তেরো সালে আসছিল, এটা ভালো করে পড়তে হবে। নেক্সট, অক্ষের প্রেক্ষিতে আর স্কোয়ার স্কোয়ার কস ত্রুটি দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রফলের জড়তার ভ্রামক বের করতে বলা হয়েছে। বারো এবং সতেরো সালে আসছিল, দেন বাইশ সালে আসার সম্ভাবনা বেশি। বারো সালে মহাকর্ষ আকর্ষণ মহাকর্ষ বিভবের মধ্যে সম্পর্ক স্থাপন করো, দশ পনেরো সতেরো সালে আসছিল, এটা ইম্পর্টেন্ট কিন্তু। আর একটা কথা তোমরা হয়তো ভাবতে পারো যে আমি অযথা উঠাই দিচ্ছি, আসলে না, এর আগে আমার অ্যাবাস্টেক একটা পরীক্ষা হয়ে গেছে, সেটা তোমরা চেক দিতে পারো যে কোশ্চেনটা সঠিক। বারো নম্বরে কেন্দ্রমুখী বলের প্রভাবে R power N A cos n theta B sine n theta বক্ররেখা দ্বারা বর্ণিত হলে বলের প্রকৃতি নির্ণয় করো যে ষোলো এবং আঠারো বিশ সালে আসছিল, এটা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। নেক্সট দেখি, এখানে দেখি তেরো নম্বরটা, এই যে ল্যাগ্রাঞ্জের ফাংশন নির্ণয়ের জন্য ল্যাগ্রাঞ্জের সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। চোদ্দ নম্বর, কেন্দ্র হতে এ দূরবর্তী একটি বস্তু স্থির অবস্থা হতে কেন্দ্রে আকর্ষণীয় হয় যদি কেন্দ্র হতে এক্স দূরত্বে তার বেগ root over x square minus a square s square এর সমানুপাতিক হয় যদি, তাহলে বলের সূত্রটি নির্ণয় করতে বলা হয়েছে। চোদ্দ এবং উনিশ সাল আসছিল, ঠিক আছে। এই যে আমার চোদ্দ আরেকটি বাকি আছে না, পনেরোটি বলছিলাম, এই যে শেষ সর্বশেষ নাম্বার। এখানে পনেরো নম্বর, একটি কণা পোলকেন্দ্রিক পি বলের অধীনে R power N A cos n theta সূচনা করে বলের সূত্র বের করো। চোদ্দ বারো উনিশ সালে আসছিল। এবার আসি গ বিভাগে আমরা। গ বিভাগে মাত্র দশটি পড়তে পারলেই চল্লিশ মার্ক, সরি দশটি পারলে চল্লিশ মার্ক, পঞ্চাশ মার্ক, ঠিক আছে।
একটি বস্তু কণা এই বিন্দুতে স্থির অবস্থা হতে এই সরলরেখা বরাবর মাত্রা শুরু করে কণাটির ত্বরণ ও বিন্দুগামী বিন্দুগামী উহার পরিমাণ ও বিন্দু হতে বস্তুর দূরত্ব বেগের ব্যস্তানুপাতিক। বস্তুটির গতি আলোচনা করতে বলা হয়েছে। এটা তেরো সালে, ষোলো সালে, বিশ সালে আসছিল, ঠিক আছে। এরপর আমরা দেখব দুই নম্বরটি, আদিবিন্দু ও সাপেক্ষে ব্যাসার্ধ ভেক্টর এবং ইহার লম্ব বরাবর কোনো বস্তুর বেগ ও ত্বরণ নির্ণয় করতে বলছে। তিন নম্বরে ত্রিমাত্রিক ভেক্টর কৌণিক বেগ নির্ণয় করো, প্রমাণ করো যে একটি বল ক্ষেত্র সংরক্ষণশীলতা যদি এবং কেবল যদি এফ এবং মাইনাস এটা যখন এটা হয় এটা ষোলো আঠারো বিশ সাল আসলে এটা তোমাদের পড়তে ভালো করে। চার নম্বর এই অঙ্কটি আকারে একটি পাতের ঘনত্ব উহার এক চতুর্থাংশে ভারকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে, ষোলো এবং উনিশ সালে আসছিল, এটা পড়তে হবে। পাঁচ নম্বর একটি সরু মসৃণ সোজা নলকে উহার এক প্রান্ত প্রেক্ষিতে এটা এটার উপরের দিকে ঘোরানো হয়, লাল নলটি তখন অনুরূপ সারি অবস্থানে থাকে। তারপর হচ্ছে নেক্সট দেখি, তখন নলের অভ্যন্তরে এবং নির্দিষ্ট প্রান্ত ও থেকে এই দূরত্বে একটি কণাকে স্থির অবস্থায় রাখা হয়, যদি খুবই ক্ষুদ্র হয় তবে দেখা যায় কণাটি প্রায় এত এত সময় পরে এই যে দশ সালে, তেরো সালে, সতেরো সালে আসছিল, এটা পড়তে হবে। নেক্সট ছয় নম্বর দেখি, তিনটি পরস্পর শ্রেণীর লম্ব অক্ষের সাপেক্ষে কোনো দৃঢ় বস্তুর বাহ্য ভ্রামক গুণজ দেওয়া থাকলে ছেদবিন্দু গামা যে কোনো রেখার সাপেক্ষে বস্তুটির জোট ভ্রামক নির্ণয় করো। দুই সালে, পনেরো সালে, সতেরো সালে আসছিল, বারো, পনেরো, সতেরো, উনিশ সালে আসছিল। তারপরে দেখা যাক এই যে এই অঙ্কটি, ঠিক আছে, সাত নম্বর অঙ্কটি, বক্ররেখা এর অক্ষের চারদিকে ঘোরালে পৃথক এটা এটা নির্ণয় করা যায়। একটি বস্তু কণা এই বিন্দুতে স্থির অবস্থা হতে ওই সরলরেখা বরাবর যাত্রা শুরু করে, কণাটি উপর ক্রিয়াশীল ত্বরণ সর্বদাই ও বিন্দু হতে বহির্মুখ এবং ও বিন্দু হতে কণার দূরত্বের সাথে সমানুপাতিক। কণাটির গতি আলোচনা করো। এটা পনেরো, আঠারো, উনিশ সালে আসছিল। The Alembert সূত্রের সাহায্যে দৃঢ় বস্তুর গতির সমীকরণ নির্ণয় করো। পনেরো উনিশ সালে আসছিল। এম্বর এবং টু এর দৈর্ঘ্য বিশিষ্ট একটি সমরূপ দণ্ড কোনো স্থির প্রান্তের প্রেক্ষিতে মুক্তভাবে পরে খাড়াভাবে ঝুলানো ঝুলায়মান থাকা অবস্থায় যার মধ্যে কৌণিক বেগে সেটি যাত্রা শুরু করলে এটা আলোচনা করতে বলা হয়েছে। তো এটা বারো সালে, চোদ্দো সালে আসছিল, উনিশ সালে আসছিল। যদি তোমরা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।